আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি সাইট নিয়ে আসলাম আজকে, যেখান থেকে আমরা একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এখন একটি ব্যাকলিংক ক্রিয়েট করব, আপনাদেরকে দেখাবো যাতে করে সহজে আপনারা এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এখানে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তো আমার এই যে ইউজার নেম, এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং দেখতে পাচ্ছেন একটা logo, wall logo, website logo আর কি। এখানে যদি আমি ইন্সপেকশন করি আপনার ওয়েবসাইটটা কিন্তু আমি দেখতে পাবো, এখানে কিন্তু আমার ওয়েবসাইটটা রয়েছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten dot com দেখতে পাচ্ছেন, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, আজকে এই সাইটটিতে আমরা একটি ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে যাচ্ছি এবং এই ডোফলো ব্যাকলিঙ্কের ডিএ কিন্তু হাই। আসলে চলেন আমরা ডিএটাকে চেক করে নিই যে কত আছে, ডোমেন রেটিং কত আছে। যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের নেমটি আপনারা নোট ডাউন করে নেবেন, নোট ডাউন করে নেবেন। আর এর ডোমেন রেটিং দেখতে পাচ্ছেন যে বাহাত্তর, সেভেন্টি টু, এবং এর ব্যাকলিঙ্ক সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় তিন মিলিয়ন এবং লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে বারো কে। তো এই ওয়েবসাইটের রেটিংটা খুবই ভালো। ভিউয়ার্স, এখন চলেন যে আমরা এখানে ব্যাকলিঙ্ক কিভাবে ক্রিয়েট করব। হ্যাঁ ভিউয়ার্স, আমি সেটাই আপনাদেরকে সহজে দেখাবো যে আপনারা এখানে কিভাবে সহজে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি। ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে আপনি যদি এরকম একটি ওয়েবসাইটে একটি লিস্ট পেতে চান তাহলে আপনারা এই যে এই ওয়েবসাইটে চলে আসবেন। দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেখাইতে দেখতে পাচ্ছেন, এখানে এসে যে ব্লগে চলে আসবেন, ব্লগে ব্লগে এসে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন একটি পোস্ট আছে যে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে স্ক্রলিং স্ক্রলিং করে নিচে চলে আসবেন। এখানে এসে দেখতে পাবেন যে এখানে দুইশো প্লাস ওয়েবসাইট রয়েছে এবং প্রতিটা ওয়েবসাইটের দিয়ে কিন্তু হাই। এখানে যেটা do follow সেটা do follow লেখা আছে এবং পাশে রেটিংটা লেখা আছে, যেটা নো ফলো সেটা নো ফলো এবং পাশে রেটিংটা লেখা আছে। তো ভিউয়ার্স, তো চলেন আমরা সময় নষ্ট না করে আমরা আসল কাজে চলে যাই। এখন আমরা চলেন ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে এখান থেকে ক্লিক করে দেখতে পাবো লগ আউট হয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে সাইটটি ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, আপনারা যখন নাকি ওয়েবসাইটটির অ্যাড্রেসটা দিয়ে অ্যাড্রেস বারে ক্লিক করবেন তো এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। এটা দেখতে ঠিক এরকম দেখাবে। তখন এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ অপশন দেখতে পাবেন রাইট কর্নারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডিটেলসগুলো এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে ইউজার নেম দিচ্ছি। তো ভিউয়ার্স আমরা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিব এবং এখানে আমরা এই যে আমাদের ফার্স্ট নেম লাস্ট নেম এবং এখানে আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিব। তো ভিউয়ার থেকে দেখতে পাচ্ছেন ব্লগ ইউআরএল, এখানে আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো। তো এখানে আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মানে সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো এখানে দিতে পারবেন। তো এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ভিউয়ার্স এখানে এখানে আপনার এই যে I am not robot, এখানে ক্লিক করার পরে এখানে আপনার টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে সাবস্ক্রাইব টিক মার্ক না দিলেও হবে, আপনারা এই যে এখানে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দিয়ে এখানে টিক মার্ক দিয়ে ভিউয়ার্স এই যে এখানে সাইন আপ এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এটাকে ভেরিফাই করতে হবে, এটাকে অ্যাক্টিভেট করতে হবে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি কি করলাম যে ইমেল এখনো যায় নাই, এখানে ইমেল এখনো আসে নাই। তো এই জন্যে আমি এবার এখানে দেখতে পাচ্ছেন যে click here to resend it, এটাকে আবার সেন্ড করার জন্য এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন যে ইমেল আরেকবার পাঠানো হয়েছে। এখন দেখি এটাকে এখন আসছে কিনা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে চলে আসছে ইমেল, ভেরিফিকেশন ইমেলটা চলে আসছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশনটা চলে আসছে। এখন এই যে আপনাকে এই যে এই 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 লিঙ্কটাকে ক্লিক করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে এই ওই লিঙ্কটাতে ইমেলের যে লিঙ্কটা আসছিল এখানে ক্লিক করার পরে আমরা এরকম একটি পেজে চলে আসছি। এখন এই যে এখানে অ্যাক্টিভেটেড এখন এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে your account is active now. এখন আমরা এখানে লগ ইন হব, আমরা এখন লগ ইন করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমরা এখানে লগ ইন হয়ে গেলাম। এখন যদি আমি যে প্রোফাইল আইকনে ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল দেখাচ্ছে, প্রোফাইল, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আমরা যাব এই যে এডিট প্রোফাইলে, আমরা যাব এডিট প্রোফাইলে যাব আমরা। তো ভিউয়ার্স এখানে এসে আমরা এখানে আমাদের ডিটেলস দিয়ে দিব।
এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটাতে এখানে দেওয়াই আছে। হ্যাঁ, আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমরা এই যে এইখানে এই যে দেখতে পাচ্ছেন যে যে ওয়েবসাইটের যে লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে যদি ইন্সপেকশন করি আমরা দেখতে পাবো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে বিডি ডাইরেক্টরি ডট নেট আমার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে এখানে। আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু dofollow backlink. ভিউয়ার্স এখন যদি আমি যে এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে আমাদের আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।